নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার একটা বান্ধবী, তার বলতে গেলে অনেক বছর ধরে বিয়ে হচ্ছিল না, অনেক বছর ধরে বলতে গেলে মানে এই এক মাস হয়েছে ওর বিয়ে হয়েছে। বলতে গেলে বন্ধুরা মানে মানে কি বলবো এটা নিয়ে, মানে আমি এইটাই বলতে চাইবো যে জীবনে কারো জীবনে যেন কোনো একটা শত্রুর বাড়িতেও যেন এরকম না হয়, যেটা ওই মানে আমার বান্ধবীর বাড়িতে হয়েছে। বলতে গেলে হয়েছে ব্যাপারটা বন্ধুরা যে মানে বিয়ে বলে কেনাকাটা স্টার্ট মানে বাড়িতে চলছে সবার। এবারে কি হয়েছে, সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো, বিয়ের এক সপ্তাহ আছে। তখন ওর দিদি লাস্ট কেনাকাটা ওদের মনে পড়েছে যে বিয়েতে মানে ওদের মানে যে ওর মানে একটাই দিদি আর আমার বান্ধবী, তা বান্ধবীর মানে শ্বশুর বাড়িতে একটু জিনিসপত্র হয় না দিতে হয়, শাড়ি টাড়ি শাশুড়ি ননদ সবার একটু জামা কাপড় দিতে হয়। তো ওদের একটু কেনাকাটা হয়েছিল, আর একটু মনে পড়লো যে আরও এই সব জনের সবারই মানে দিতে হবে আর কি। মানে যেহেতু লাস্ট বোন, একটাই বোন, আর ওদের বাড়িতে বেশি বড় ফ্যামিলি ছিল না মানে শ্বশুর বাড়িতে, তাই ভাবলো সবারই কিনে দিয়ে দিই। তাই সবার জন্য মানে লাস্টে ওদের মানে এই হলো যে সবারই দিয়ে দিই, দুটো তিনজনের কিনেছিল, আরও এক দুজন বেঁচে গেছে, তাই ভাবলো সবার দিয়ে দেবো। তাই ও কিনতে গেছে বাজারে। তাই বাজারে কিনতে গেছে, কিনতে গিয়ে মানে কেনাকাটা হয়ে গেছে, হয়ে রাস্তায় যখন ফিরছে মানে রাস্তাটা পার হবে, ঠিক রাস্তাটা পার হয়ে মানে হাঁটছে সাইড দিয়ে, ফুটপাতের সাইড দিয়ে রাস্তাতে হাঁটতে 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 মানে হঠাৎ একদম বলতে গেলে মানে রাস্তা একদম প্লেন, মানে কোনো এই নেই কি বাম্পার আছে বা কিছু আছে বা গর্ত আছে বা রাস্তায় ইট ছিল, কোনো কিছু না, না ইট পাথর না গর্ত না কোনো কিছুই ছিল না। হঠাৎ পাটা মুচকে যায়, মানে এমন মানে মুচকে যায়নি আসলে বলতে গেলে, মানে এমন পায়ে মানে মানে খট করে লেগেছে, মানে ওর মানে মানে মনে হলো নিচের দিকে কি মানে কোনো কিছু পায়ে মানে আসলো এরকম ওর মনে হলো, কিন্তু পায়ে বন্ধুরা কিছুই আসেনি। ও মানে এমন হয়েছে মানে একটু বেশি না, একটু হিলচোটে পড়েছিল, মানে ফট করে ওর বলতে গেলে হাঁটুর হাড্ডিটা ভেঙে গেছে। মানে আওয়াজটা এমন হয়েছে, মানে ও তো মানে আওয়াজেই ও বলছে এটা কিসের মানে আওয়াজটা হলো। আর ও মানে মানে একটু জাস্ট মানে শরীরটা এইরকম হয়েছে সামনের দিকে আর কি, মানে পড়ে যাবে পড়ে যাবে ওইরকম। এইবার তো দেখছি যে মানে আমার পায়ের হাঁটু মনে হচ্ছে ভেঙে গেছে, মানে যা জোরে ওর আওয়াজ হয়েছে। আর তারপর ও দেখছে আমি হাঁটতে পারছি না, ব্যথা আর ব্যথা। সেখান থেকে বাড়িতে ফোন করেছে, আর ওরা তিনজন গেছিলো কিনতে কেনাকাটা, মানে বেশি জামা কাপড় কেনার ছিল না বলতে তিনজনই গেছিলো। বাড়িতে ফোন করেছে, বলেছে এরকম মানে কান্নাকাটি, মানে দিদি ওর ওর মেয়ে ছেলে সবই আছে আর একটা বোন, তাই কেনাকাটা যেমন হয় বন্ধুরা বলতে গেলে, আর একটা বিয়ের কেনাকাটা, একটা বোন ছোট্ট লাস্ট ওদের বাড়িতে বিয়ে।
এবার মানে যে কি যে করবে মানে বলার মতন নেই। বাড়িতে ফোন করেছে, এখান থেকে সবাই গেছে, নিয়ে হসপিটালে নিয়ে গেছে। নিয়ে গিয়ে সেখানে তো যা হয়, আর যে হাড্ডি ভেঙে গেছে তার নিয়ে তো একটা ব্যাপার আছেই। নিয়ে গেছে, নিয়ে গিয়ে এবার হয়েছে এত বড় ব্যাপার, মানে সেখানে প্লাস্টার ফ্লাস্টার হলো, হওয়ার পর দুদিন পর মানে সেখান থেকে হসপিটালের থেকে ছেড়েছে। নার্সিংহোমে যেহেতু ভর্তি করেছিল, দুদিন পর ছেড়েছে। মানে ও ছাড়বে না হসপিটালে, মানে ও যেই হসপিটালে ভর্তি হয়েছিল সেখান থেকে বললো যে কম করে চার পাঁচ দিন থাকো তারপর। কিন্তু বাড়িতে বিয়ে, মানে এক সপ্তাহে, মানে এক সপ্তাহ বিয়ে, মানে যেই দিনকে মানে যেই দিনকে ওর পা ভেঙেছে সে তার ঠিক এক সপ্তাহ পর সেই দিনকে বরযাত্রী। তার দুদিন আগে তো আশীর্বাদ, হলুদ, মেহেন্দি, এখন তো সব কিছুই মানুষ মানে বলতে গেলে এখন এইগুলো করছে। এবার যে কি যে করবে কিছু তো বুঝতেই পারছে না। মানে একটা দিদি, একটা বোন, একটা ভাই, ভাইয়ের বিয়ে হয়নি, মানে এত খারাপ ব্যাপার যে কি যে করবে এর নিয়ে, মানে এত বড় সমস্যা হয়ে গেল। বাড়িতে তো সবার কান্নাকাটি স্টার্ট। মানে এখন বলতে গেলে দূরে দূরে এক দুজন চলে এসেছিল, কাছের লোক আসেনি কিন্তু দূরের লোক চলে এসেছিল। এবার বুঝতেই পারছে না যে কি করবে কি করবে না, কিছুই ভাবনা চিন্তা হচ্ছে না, কিছুই না। তারপর হলো বন্ধুরা এমন যে ওর মা আর কি করবে, মাও বলছে যে আমাদের বাড়িতে এত বড় বিপদ, এত বড় সমস্যা। এবার মানে সব কিছু তো ওই করছিল, যেহেতু বড় মেয়ে বলে সব কিছু, কেন ছোট্ট ভাই একটা, মানে ওই আমার বান্ধবীর পর ভাইটা, ওর বেশি বয়স না, ও আর কি করবে, করছিল মানে বলতে গেলে খুব একটা না, তাও করছে, বাচ্চা বলে আর কত মানে বাইরে তো বাজারে আর পাঠানো যাবে না সেই রকম, ওর সাথে হয়তো কেউ গেলে হতে পারে। মানে ওই পা নিয়ে ও যে কী যে করবে কিছুই বুঝতে পারছে না। বাড়িতে যখন এসছে দুদিন পর যেইভাবে হোক বলে এসছে, এবার মানে সব মামার পিসির, মামার ছেলে, পিসির ছেলে, সবাই, কাকার ছেলে, সবাইকে ডেকেছে। মানে ওরা আসবে মেহেন্দি দিনকে, আর মানে হলুদ যে দিনকে সেদিনকে ওরা আসবে সবাই। কিন্তু সবাইকে বললো দুদিন আগের থেকে আসতে, কেন অনেক জায়গা এমন ছিল সেখানে ওদের যেতে হবে, নেমন্তন্ন করা হয়ে গেছে, কিন্তু মানে হয় না আশীর্বাদ দিতে যেতে হবে, এই করতে হবে, ও তো কিছুই করতে পারছে না, ওর দিদি কিছুই করতে পারছে না। বন্ধুরা আমি গিয়ে যখন দেখেছি না, আমি কি বলবো, মানে কান্না চলে এসেছিলো। যেদিনকে বিয়ে আমি যখন গেছি, ও মেয়ে মানে আমার বান্ধবী বিয়েতে বিয়ের জায়গা বসে রয়েছে, সাড়ে পা মানে সাতটা সাড়ে সাতটার মধ্যে লগ্ন ছিল বিকালবেলার দিকে। সেই সময় ওর দিদি মানে না শাড়ি পরতে পারছে না কিছু করতে পারছে, হলুদ মেহেন্দিটা কীভাবে হয়েছে জানি না, কেন আমি যেতেই পারিনি। এখন মানে বলতে গেলে সব কিছুতে যাওয়া হয় না, নেমন্তন্ন ছিল তুই তিন চার দিন আগে আসবি, কিন্তু বন্ধুরা হয় না, বাচ্চা নিয়ে না কোনো কিছুই করা যায় না, বাচ্চাদের পড়াশোনা থাকে সব থাকে। তারপর আমি ওকে বললাম দেখ আমি কোনো কিছুতে আসতে পারবি না, বিয়েতে আমি আসবো ঠিক। বিয়ের দিনকে গেছি বন্ধুরা, আমি তো কিছুই জানি না এইসব, মানে গিয়ে সেখানে তো ওর দিদি বলছে আর কান্নাকাটি করছে, বিয়েতেও যেতে পারছেন, যেখানে বিয়ে যেভাবে হোক ওকে শাড়ি টাড়ি পরেছে, কি ইচ্ছা ওর যে মানে একটু এখন হয় না, সবাই তো পার্লার থেকে সাজতে চায়, তাই ওর বোনকে যখন সাজিয়েছে ও ভেবেছিল ওর থেকেই সাজবো, এসে ওকে সাজিয়েও দিয়েছে, কিন্তু সেই রকম আর সাজ করলো না। ও যেহেতু ওর দিদি ভালো লেহেঙ্গা কিনেছিল পরার জন্য, কিন্তু সে আর পরবে কি করে, ও তো পা ভাঙা, ও কি করে পরবে, কি করে হাঁটবে, হাঁটতেই পারবে না, ও পরবে কি। তাই একটা নর্মাল এমনি শাড়ি পরেছিল, ওইটা পরে মানে চেয়ারে বসেছিল। ওর মানে এত ভালো ফ্যামিলি বলতে গেলে, ওর মামার ছেলে, পিসির ছেলে, কাকার ছেলে, আরও ওদের তিনটে চারটে বন্ধু সবাই মিলে পুরো বলতে গেলে বন্ধুরা, মানে যেই চেয়ারে ওর দিদি বসেছিল সেই চেয়ারটাই পুরো তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে যেখানে বিয়ে সেখানে বসিয়েছে। আর যেই ওকে বসিয়েছে না, সবার চোখে জল, সবাই কান্নাকাটি করছে। কেননা একটা দিদি, কত যে শোক থাকে মানুষের, কত ইচ্ছা থাকে ওর, মানে যত ছিল যে একটা আমার বোনের বিয়েতে আমি এইটা করবো, এইটা করবো, নাচ করবো, এই করবো, এই করবো, হয় না। হলুদ মেহেন্দিতেও কোনো নাচ নেই, কিছু নেই, আরও সবাই করেছে। ও নিজের থেকে একটা মানুষের যেটা এনজয় করার ইচ্ছা করে যে কিছু করব, সেগুলো কিছুই করতে পারলো না বন্ধুরা। ওর ভীষণ এইটা ভীষণ খারাপ লাগছিল যে কিছুই আমি করতে পারলাম না। যে ওইখানে সবাই ওকে মানে কম করে পাঁচ ছজন মিলে ওকে চেয়ারটা ধরে নিয়ে গেছিলো, এটা সেখানে বসিয়েছে। যখন আমি তার আগে থেকে আমি জানি, যখন আমি গেছি তখনই ওর দিদির সাথে মানে দেখা হয়নি। আমি যেই ঢুকলাম ঘরে ওর, তখন সবাই বলছে যে দিদি ওর ঘরে বসে আছে আর ও তো বিয়ের মানে জায়গায় চলে গেছে। তাই আমি বললাম ওইখানে যাবো, আগে বাড়ির লোকের সাথে দেখা করে নিই। তাই দেখছি ওর দিদি তা how how করে কাঁদছে আর আমার সাথে সব কেঁদে কেঁদে বলছে যে এরকম এরকম করে হয়েছে। আমার তো শুনে মানে আমার মানে আমার তো এরকম কথা শুনলেই মানে সেখানে আমার তো আর কি বলবো। ওর ওনার সাথে আমিও কান্নাকাটি স্টার্ট করেছি, দিদি কি করে হলো। বলছে দেখো কি যে করবো, মানে বিয়েতে কোনো এনজয় করতে পারলাম না, আমার লাস্ট আমার একটাই বোন, কত কিছু ভেবেছিলাম, কোনো কিছুই হলো না। যাই হোক বন্ধুরা, কিন্তু বিয়ে খুব ভালো করেছে, সব কিছু ভালো করেছে, কিন্তু একটু খারাপ লাগে মানুষের, আর কি করবে, মানে আমাদের হাতে তো সত্যি বলতে কিচ্ছু নেই। ও যেভাবে বলছিল দিদিটা যে মানে কোনো কিছু ছিল না রাস্তায়, না ইট পাথর না কিছু না, কিভাবে যে আমি পড়লাম, হ্যাঁ কিভাবে যে আমার পায়ে লাগলো, কিভাবে যে হাড্ডি ভাঙলো, কিছুই তো বুঝতেই পারলাম না। যে এরকম হওয়ার একটা মানে কোনো কিছু থাকলে একটু হয়, সেটাও একটু বোঝা যায়, কোনো কিছুই না, হঠাৎ মানে একটু মানে শুধু মানে হিলচটি পড়েছিল, একটু পাটা বেঁকেছে আর ব্যাস, মানে পড়তে পড়তে বেঁচে গেছে, কিন্তু হাড্ডিটা সেখানে ফট করে ভেঙে গেছে। আর হাঁটুর হাড্ডি বলতে গেলে বন্ধুরা যা হয় আর সব অনেক কিছু হয়েছে। খুব খারাপ লাগছিল। আমার বান্ধবী যে কি কান্নাকাটি করছিল, যে এই ও চেয়ার মানে এনে সবাই ওকে বসিয়েছে চেয়ারে, তখন ও আরও সবাই সবাই বলতে গেলে কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল। ভীষণ খারাপ লাগছিল বন্ধুরা। আমি গেছি তখন দেখে তো আমার মানে এরকম মানে আমি এটাই বলছি যে ঠাকুর যেন কারো কোনো শত্রুর বাড়িতেও যেন এরকম না করে, যে এরকম পরিস্থিতি সেটা দেখে না দেখা যায় না সত্যি, এটা দেখতে মানুষ পারেই না, এমন অবস্থা, এরকম ব্যাপার, সত্যি কি যে বলবো। যাই হোক বন্ধুরা, কিন্তু বিয়ে টিয়ে সব কিছু ভালো করেছে, একটু ওনার মনটা খারাপ লাগছিল, কিন্তু আমি ওইটা দিদিকে শুধু একটাই কথা বললাম, আমাদের হাতে দিদি কিছুই নেই, যেটা আছে সব ঈশ্বরের হাতে, সব ঠাকুরের হাতে, উনি যেটা চায় সেটাই হয়। কি করে হয়েছে সেটা তো আমরাও জানি না, আর তুমিও বুঝতে পারছো না। যাই হোক, কিন্তু তুমি বসে এখানে ভালো করে দেখছো বিয়েটা, এটাই অনেক দিদি। মানে ঠাকুর হয়তো হয় না, মানুষ সবসময় দেখবা বন্ধুরা, মানুষ মানে এটা আমরা ভাবনা চিন্তা করি, হয়তো এটা ঠাকুর দি যেটা আমাদেরকে কষ্ট দিয়েছে, যেটা দিয়েছে হয়তো হয়তো কমের মধ্যে দিয়েছে, হয়তো তো ওইটা বেশি মধ্যেও তো হয়তো হতে পারে, কিন্তু হয়তো ওইটা কমের মধ্যেই হয়ে গেছে জিনিসটা। মানে ওই দিদিটা পড়ে গেছে সেখানে, হয়তো ওইটা বড় কিছু ক্ষতিও হতে পারতো, কিন্তু সেটা না হয়ে হয়তো একটা ছোট ক্ষতির মধ্যেই হয়েছে। যাই হোক দিদি, মানে দিদি কথাটা বলছে যে একদম ঠিক, আমার মনে অত এই নেই, কিন্তু যেহেতু এমনি অন্য দিন একটা হলে আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু বিয়ে বলে না খুব খারাপ লাগছে। আর আমার বোনের বিয়ে তো আমি তো জানি বহু বছর পর ওর বিয়ে হয়েছে, অনেক দেখাশোনা চলছিল, হচ্ছিল না বন্ধুরা। যাই হোক, ভালো ঘরে বিয়ে হয়েছে, সব কিছু ভালো, ব্যাস একটু এটাই খারাপ লাগছিল, আর কিছু না, মানে দিদির জন্য একটু খারাপ, আর এমনি সব কিছু ভালো ছিল বন্ধু। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.